বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবার হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে ট্যাগ কোয়েশ্চেনের বোর্ড কোয়েশ্চেন সলিউশন নিয়ে। সো কলিজার ভাই বোন, ধারাবাহিক এপিসোডগুলোর এই এপিসোডে আমি আলোচনা করব একত্রিশ নম্বর কোয়েশ্চেনটা নিয়ে। একত্রিশ, বত্রিশ, তেত্রিশ আলোচনা করা হবে। সো এখনও যারা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, দ্রুততার সাথে সংগ্রহ করুন। যাদের target hundred out of hundred, যাদের টার্গেট জিপিএ ফাইভ, ডেফিনেটলি আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে হবে। কারণ ইজি ইংলিশ গ্রামার শুধু একটা বই না, এটা একটা জীবন্ত শিক্ষক। অর্থাৎ বইটা কেনার সাথে সাথে আপনি একজন শিক্ষককে পেয়ে যাবেন ফ্রি। তার মানে আপনি যদি ইজি ইংলিশ গ্রামার বইটা কেনেন, ইংলিশ সেকেন্ড পেপার আর ইংরেজি শেখার জন্য অন্য কোনো টিচারের প্রয়োজন পড়বে না কিংবা অন্য কোনো টিচারের কাছে যেতে হবে না। সো আর দেরি কেন, এখনই আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং নিজের এ প্লাস নাম্বার সিকিউরটা করে রাখেন আজকেই, যারা টোয়েন্টি টোয়েন্টি সিক্সের পরীক্ষার্থী। সো কলিজার ভাই বোন, আলোচনার শুরুতে একত্রিশ নাম্বারের এই নাম্বারের কোয়েশ্চেনটা দেওয়া আছে। দেখেন, reading books is a good habit. এখানে দেখেন রিডিং বুকস এটা হচ্ছে সাবজেক্ট ফ্রেজ আকারে, রিডিংটা হচ্ছে gerund, is a good habit ইজটা হলো এইখানে ভার্ব। তার মানে টু বি ভার্ব যখন মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হয় তখন এটাই মেইন ভার্ব, এটাই অক্সিলারি ভার্ব। আমরা স্টেটমেন্টটা যেহেতু হ্যাঁ বোধক দেওয়া আছে, আনসার করতে হবে না বোধক, তাহলে ইজের সাথে যদি নট যোগ করি হয়ে যায় ইজেন্ট, হয়ে যায় কি ইজেন্ট। আচ্ছা ইজেন্ট, এবার সাবজেক্টের প্রোনাউন ফর্ম হবে হচ্ছে ইট, ইজেন্ট ইট, কারণ রিডিং বুকস এটা বস্তুবাচক বিষয়, এজন্য এর প্রোনাউন ইট হয়ে গেছে। Number B, one should read books to acquire knowledge. One should read books to acquire knowledge. তাহলে শুড দেওয়া আছে, আমরা জানি সাবজেক্ট দেওয়া আছে হচ্ছে ওয়ান, স্টেটমেন্টটা অ্যাফার্মেটিভ, আনসার লিখতে হবে নেগেটিভ। নেগেটিভ যদি লিখি তাহলে শুডের সাথে নট যোগ করলে হয়ে যায় হচ্ছে শুডেন্ট, কি হয়ে যায় শুডেন্ট হয়ে যায়। আর এইখানে দেখেন ওয়ান আছে, ওয়ানের পরিবর্তে ব্যবহার করতে হবে দেই, ওয়ানের পরিবর্তে কি ব্যবহার করতে হবে দেই ব্যবহার করতে হবে। আনসার হচ্ছে শুডেন্ট দেই। আচ্ছা সি নাম্বার, কারণ ওয়ানের পরিবর্তে আবার ওয়ানও লেখা যায়, ওয়ানের পরিবর্তে কেউ যদি ওয়ান লেখেন তাতেও কোনো প্রবলেম নেই, শুডেন্ট দেই অথবা shouldn't one. C number, reading books never goes in vain, বই পড়া কখনো বৃথা যায় না। তার মানে এইখানে দেখেন সি নাম্বারটা স্টেটমেন্ট দেওয়া আছে নেগেটিভ, স্টেটমেন্ট কি দেওয়া আছে নেগেটিভ দেওয়া আছে, এটাকে আমার আনসার করতে হবে অ্যাফার্মেটিভ। যেহেতু অ্যাফার্মেটিভ করতে হবে তো এখানে গোজ দেওয়া আছে, কি দেওয়া আছে গোজ দেওয়া আছে, সাবজেক্টে রিডিং বুকস আছে, তার মানে ডাজ ব্যবহার করতে হবে, আনসার লিখতে হবে ডাজ, are reading বুকসের pronoun form হচ্ছে ইট, আনসার হচ্ছে ডাজ it.
Question number D, there is a saying, the more you read the more you learn. The more you read the more you learn, এটা হচ্ছে প্রশ্ন। তার মানে আনসারটা there is a saying, যেহেতু সাবজেক্ট আছে দেয়ার, অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট, এটা আনসার হবে ইজেন্ট দেয়ার। কি লিখতে হবে? ইজেন্ট দেয়ার। আচ্ছা, অর্থাৎ ডি নাম্বারের আনসার হয়েছে ইজেন্ট দেয়ার। ডি নাম্বারের আনসার কি? Isn't there. E number, so a student should form the habit of reading books. A student should form the habit of reading books. Subject হচ্ছে a student, auxiliary verb দেওয়া আছে, মোডাল অক্সিলারি ভার্ব should দেওয়া আছে, বাক্যটা যেহেতু অর্থাৎ স্টেটমেন্টটা অ্যাফার্মেটিভ দেওয়া আছে, নেগেটিভ করতে হবে। শুডের সাথে যদি আমরা নট যোগ করি তাহলে আনসার হয়ে যায় শুডেন্ট। আনসার কি হয়ে যায়? শুডেন্ট। আর আ স্টুডেন্ট এটা পরিবর্তে হি অথবা শি, হি অথবা শি, অর্থাৎ শুডেন্ট হি অথবা shouldn't she. So a student should form the habit of reading books, shouldn't he অথবা শুডেন্ট she. আচ্ছা, এরপরে থার্টি টু, আমরা থার্টি টু নাম্বারের এইতে বলা হয়েছে good health means the health free from all kinds of diseases. Good health means, তার মানে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স দেওয়া আছে এবং অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট, আমাকে যেতে হবে নেগেটিভে। তো নেগেটিভ স্টেটমেন্টে যদি যাই, গুড হেলথ মিনস দেওয়া আছে, তাহলে আনসার হবে ডাজ, এর সাথে যদি নট যোগ করি হয়ে যায় ডাজেন্ট, আর গুড হেলথের পরিবর্তে বসবে ইট, অর্থাৎ ডাজেন্ট it. Answer কি হবে? Doesn't it. আবারও বলি কলিজার ভাই বোন, স্টেটমেন্টটা দেওয়া আছে অ্যাফার্মেটিভ, আনসার করতে হবে নেগেটিভ। তো আনসার যদি নেগেটিভ করতে হয় তাহলে কি করতে হবে? মিনস দেওয়া আছে, ভার্বের সাথে এস বাই এস দেওয়া আছে, তার মানে এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব হচ্ছে ডু অথবা ডাজ। এখন সাবজেক্টের দিকে তাকায় দেখছি গুড হেলথ আছে, তাহলে গুড হেলথ এটা কি ইট ব্যবহার করতে হবে। ইটের সাথে তো আর আমরা ডু ব্যবহার করতে পারি না, পারি না তা না, অবশ্যই পারেন, ইটের সাথেও ডু ব্যবহার করতে পারবেন যদি ভুল করেন। ইচ্ছা করে যদি মনে করেন আমি ভুল করব, তাহলে ইটের সাথে আপনি ডু ব্যবহার করতে পারবেন। তো আমরা তো স্বাভাবিকভাবে ইচ্ছা করে ভুল করতে পারি না, এজন্য আমরা সঠিক নিয়মের আনসার হবে এটা কি ডাজ, আর স্টেটমেন্ট অ্যাফার্মেটিভ হওয়ার কারণে নেগেটিভ যাবে আনসার, এজন্য ডাজের সাথে নট যোগ করলে কন্ট্রাকশন ফর্মে হয়ে যায় doesn't, R pronoun form it, doesn't it. Number B, one can keep good health by following certain rules. One can keep good health by following certain rules. তা ক্যান আছে মোডাল ভার্ব, এটা যেহেতু দেওয়া আছে হচ্ছে অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট, আমাকে কোথায় যেতে হবে? নেগেটিভ স্টেটমেন্টে যেতে হবে। অ্যাফার্মেটিভ থেকে যেতে হবে হচ্ছে নেগেটিভে। তো নেগেটিভে যদি যাই, ক্যানের সাথে নট যোগ করলে কন্ট্রাকশন ফর্ম হয়ে যায় ক্যান্ট। লিখলাম ক্যান্ট লিখলাম, ওকে। তাহলে ক্যান্ট এর ওয়ানের পরিবর্তে ক্যান্ট ওয়ান, ওয়ানের পরিবর্তে ওয়ানও লেখা যায় অথবা ওয়ানের পরিবর্তে প্রোনাউন দেও ব্যবহার করা যায়। কারণ এই যে ওয়ান, এটাকে আমি বলছিলাম কাপল ওয়ার্ডের মধ্যে ফেলছিলাম, তাই না কলিজা ভাই বোন? কাপল ওয়ার্ডগুলো কি মনে আছে? কাপল ওয়ার্ডসগুলো হচ্ছে someone, somebody, anyone, anybody, no one, nobody, everyone, everybody, none, all আর ওয়ান। এগুলো হচ্ছে কাপল ওয়ার্ড। এই কাপল ওয়ার্ডের প্রোনাউন সবসময় দেই হয়, কি হয়? দেই হয়। কিন্তু ওয়ানের ক্ষেত্রে আপনি ওয়ানও ব্যবহার করতে পারবেন। আচ্ছা, সি নাম্বারের দিকে তাকাই। He is to eat a balanced diet. He is to eat a balanced diet. এখানে যে is to আছে এটা মোডাল অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে, সেমি মোডালও বলা হয় অনেক ক্ষেত্রে। তার মানে আমি এখানে ব্যবহার করব ইজ, এর সাথে নট যোগ করলে হয়ে যায় ইজেন্ট। যেহেতু স্টেটমেন্টটা অ্যাফার্মেটিভ আছে, যেহেতু স্টেটমেন্টটা অ্যাফার্মেটিভ আছে তাহলে ইজেন্ট হয়ে গেল, নেগেটিভ আনসার করব। আর প্রোনাউন হি দেওয়া আছে, কি দেওয়া আছে? প্রোনাউন হি দেওয়া আছে, তার মানে he is to eat a balanced diet, answer হবে ইজেন্ট হি। আনসার কি হবে? Isn't he. আচ্ছা, D number, he has to take regular physical exercise. He has to take regular physical exercise. এখানে দেখেন হ্যাজ টু হচ্ছে মোডাল অক্সিলারি ভার্ব, এই জন্য যদি এটাকে আমরা মোডাল অক্সিলারি ভার্ব অনুযায়ী লিখি তাহলে এটা স্টেটমেন্ট হ্যাঁ বোধক না বোধক করতে হবে, হ্যাজের সাথে নট যোগ করলে হয়ে যায় হ্যাজেন্ট, আর প্রোনাউন ফর্ম হচ্ছে হি। এটা যদি আমরা কি ধরি, অর্থাৎ এই কোয়েশ্চেনটাকে যদি অর্থাৎ স্টেটমেন্টটাকে যদি ধরি হচ্ছে অ্যাফার্মেটিভ, আনসার হবে নেগেটিভ। আর ধরি বলতে এটা করতে হবে, কিন্তু হ্যাজ টুটাকে যদি আমরা মোডাল ভার্ব হিসেবে ধরি আনসার হ্যাজেন্ট হি হয়। কিন্তু এই হ্যাজটাকে যদি মেইন ভার্ব হিসেবে ধরি তাহলে according to the present indefinite tense এটা আনসার হবে ডাজেন্ট, এটা আনসার হবে ডাজেন্ট হি। আনসার কি হয়ে যাবে? ডাজেন্ট হি। অর্থাৎ বত্রিশের D number answer hasn't he অথবা ডাজেন্ট হি। বত্রিশের E number last but not the least, okay. তাহলে he must enjoy sound sleep, he must enjoy sound sleep, তার মানে মাস্ট আছে মোডাল অক্সিলারি ভার্ব হিসাবে। আমরা জানি মোডাল ভার্ব যা থাকে প্রশ্নে তাই লিখতে হয়, তো মাস্ট আছে, স্টেটমেন্টটা হ্যাঁ বোধক করতে হবে, আনসার না বোধক। মাস্টের সাথে যদি আপনি নট যোগ করেন আনসার হয়ে যাবে মাসেন্ট, মাসেন্ট। এরপরে pronoun form he, অর্থাৎ মাসেন্ট হি। মাসেন্ট বানানটা কিন্তু M U S T N apostrophe T, okay? তার মানে এটা হবে মাসেন্ট হি। আনসার কি হবে? মাসেন্ট হি, কারণ স্টেটমেন্ট অ্যাফার্মেটিভ আছে, আনসার লিখতে হবে নেগেটিভ, এজন্য আনসার হয়েছে মাসেন্ট হি। সো কলিজা ভাই বোন, ঠিক এইভাবে যদি সহজ সরলভাবে আপনি প্রত্যেকটা গ্রামারের আইটেম প্র্যাকটিস যেগুলো দেওয়া আছে নিজে নিজে সলিউশন করতে চান, ডেফিনেটলি আপনাকে আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে হবে, যে বইটা আপনাকে হেল্প করবে একজন শিক্ষকের মতো করে, এবং বইটার সাথে সাথে আপনি শিক্ষককে তো ফ্রি পেয়ে যাবেনই। আপনি সাপোজ এই যে Tag Question সলিউশন করতে গিয়া বত্রিশের ধরেন বি নাম্বার আপনি বুঝতে পারছেন না, আনসার স্ক্রিপ্টে লেখা আছে হ্যাজেন্ট বি নাম্বারে ক্যান্ট ওয়ান অথবা ক্যান্ট দেই, কিন্তু আপনি বুঝতে পারছেন ক্যান্ট ওয়ান কেন হলো। বেশিরভাগ ক্ষেত্রে তো ক্যান্ট দে লিখছি, অথবা বেশিরভাগ ক্ষেত্রে can one দেওয়া আছে, দে কেন হলো আপনি বুঝতে পারছেন না, কনফিউজড হয়ে গেছেন, ওই বই পড়ে বুঝতে পারছেন না। তো আপনার কোনো প্রাইভেট টিউটরের কাছে যেতে হবে না, কোনো শিক্ষকের কাছে না, কোনো বড় ভাইয়ের কাছে যেতে হবে না, কোনো সিনিয়র কারোর কাছে যেতে হবে না। সঙ্গে সঙ্গে পাশের দেওয়া যে কিউআর কোড আছে, কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে দেখবেন আমি হাজির হয়ে গেছি, আপনার যে প্রশ্ন সে প্রশ্ন সমাধান হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। সো আর দেরি কেন, আপনি অবশ্যই অবশ্যই নিজে আমাদের লেখা ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং সাথে সাথে আপনার যত সার্কেল আছে আত্মীয় স্বজন সবাইকে সাজেস্ট করুন। এইবার দেখেন আমরা যদি তেত্রিশ নাম্বার প্রশ্নটা সলিউশনে যাই, এই নাম্বারে বলা আছে everyone is nostalgic in life. আচ্ছা, everyone is nostalgic in life, subject দেওয়া আছে এভরি ওয়ান। কলিজার ভাই বোন, কাপল ওয়ার্ড মনে আছে? Someone, somebody, anyone, anybody, no one, nobody, everyone, everybody, মা one, all আর নান, নান, অল আর ওয়ান। এগুলো যদি কোনো বাক্যের সাবজেক্ট হিসেবে থাকে, এগুলোকে আমি মজা করে ফান করে বলি কাপল ওয়ার্ড। আর কাপল ওয়ার্ডের প্রোনাউন হচ্ছে দেই। তো প্রোনাউন দে যেহেতু দের সাথে তো এটা দেখেন ইজ লেখা আছে, আপনি কি কখনো লিখবেন দে ইজ? এটা কি কখনো যায়? অফকোর্স not. কি লিখতে হয়? আর লিখতে হয়। তো আমরা যদি আর লিখি, স্টেটমেন্টটা দেওয়া আছে দেখেন কলিজার ভাই বোন, এখানে হ্যাঁ বোধক, আনসার হবে না বোধক, আর এর সাথে নট যোগ করলে আরেন্ট হয়ে যায়। তাহলে আরেন্ট, এবার কাপল ওয়ার্ডের pronoun they, aren't they, answer হবে aren't they. Everyone is nostalgic in life, তাহলে আনসার কি হয়ে যাবে? আরেন্ট দেই। আনসার কি হবে? আরেন্ট দেই হয়ে যাবে। আচ্ছা, এবার B number, we hardly forget the golden past. We hardly forget the golden golden past. আচ্ছা, এখন দেখেন আমাদের ফোকাস রাখতে হবে এই যে হার্ডলি শব্দটার দিকে, এটাকে কি বলা হয়? থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড। আমি আবারও বলি, আমি অনেক সময় ফান করে এগুলাকে বলি থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড। কেন? থার্ড জেন্ডার যেমন দেখতে হুবহু মেয়েদের মতো, কিন্তু এক্স্যাক্টলি মেয়ে নয়। ঠিক একইভাবে hardly, scarcely, rarely, barely, seldom, little এবং ফিউ, এই সাতটা ওয়ার্ড দেখতে হুবহু হ্যাঁবোধক, কিন্তু এর ভেতরের অর্থটা হচ্ছে নাবোধক। যেহেতু এর ভেতরের অর্থ নাবোধক, তার মানে স্টেটমেন্টটা দেওয়া আছে নাবোধক, আমাকে আনসার লিখতে হবে হ্যাঁবোধক। এটা ফরগেট দেওয়া আছে, তার মানে ভি ওয়ান, ভি ওয়ানের ক্ষেত্রে সাবজেক্ট আছে উই, তার মানে আনসার হবে do we. Answer কি হবে? Do we. We hardly forget the golden past, answer হচ্ছে do we. আচ্ছা, সি নাম্বার, সি নাম্বারে বলা আছে the memories of childhood are always haunting us. The memories of childhood always haunting us, এইটা দেওয়া আছে। The memories of childhood, এটা হচ্ছে subject, are always haunting us, are দেওয়া আছে, স্টেটমেন্টটা অ্যাফার্মেটিভ, আনসার লিখতে হবে নেগেটিভ। কিন্তু এখানে এই যে সাবজেক্ট, এর মধ্যে হেড ওয়ার্ড হচ্ছে the memories, head word কি? The memories, plural, তার মানে এর প্রোনাউন দে হবে। স্টেটমেন্ট যেহেতু অ্যাফার্মেটিভ আছে, আনসার হবে নেগেটিভ, তাহলে আর এর সাথে নট যোগ করলে এটা হয়ে যায় আরেন্ট। আর মেমোরিজ এর প্লুরাল ফর্ম, এর প্রোনাউন ফর্ম হচ্ছে দেই। প্রোনাউন ফর্ম কি? দেই। আচ্ছা, আরেন্ট কেন হবে দেখেন, এখানে টু বি ভার্ব যদি কখনো কোনো বাক্যে ব্যবহৃত, অর্থাৎ if to be verb is used any sentence without any verb, okay, if you do not get any verb without to be verb, to be verb will be used as main verb and auxiliary verb. So according to the to be verb you need to, I mean, uh, get the answer of tag question. তো এইখানে আর আছে, অন্য কোনো ভার্ব নাই, এটাই মেইন ভার্ব, এটাই অক্সিলারি ভার্ব, তাই আর টেনে নিয়ে যাব। স্টেটমেন্টটা যেহেতু অ্যাফার্মেটিভ আছে, আমি কি করব? নেগেটিভ করব। আর এর সাথে নট যোগ করলে হয়ে যায় আরেন্ট। আর স্টেটমেন্টটা নেগেটিভ করার পর আমাকে কি করতে প্রোনাউন ফর্ম নিতে হবে সাবজেক্টের। মেমোরিজ এর প্রোনাউন হচ্ছে দেই। আচ্ছা, D number, the sweetest memories of childhood are colourful, একই কথা, the sweetest memories of childhood are colourful, sweetest memories অর্থাৎ মিষ্টি মধুর স্মৃতিগুলো ছোটবেলার খুবই রঙিন। তার মানে স্টেটমেন্ট হ্যাঁ বোধক আছে, না বোধক করতে হবে, আর এর সাথে নট যোগ করলে হয় আরেন্ট। আর সাবজেক্ট হিসেবে দেওয়া আছে হেডওয়ার্ড সুইটেস্ট মেমোরিজ, তার মানে প্লুরাল ফর্ম, এজন্য এটার প্রোনাউন হবে দেই, অর্থাৎ aren't they. Last but not the least, এখানে টুইস্ট আছে দেখেন, হু ফরগেটস this memories, এখানে ইন্ট্রোগেটিভ বাক্য দেওয়া আছে। কলিজা ভাই বোন মনে রাখেন, ইন্ট্রোগেটিভ বাক্যের সরাসরি কখনো Tag Question করা যায় দন্ত নয় করে না, তার মানে ইন্ট্রোগেটিভ বাক্যের কখনো Tag Question হয় না। এখন ইন্ট্রোগেটিভ বাক্যের Tag Question হয় না, ভালো কথা। আর প্রশ্ন করবেন তো ভাইয়া তাহলে ই নাম্বারে যে দেওয়া আছে প্রশ্ন উঠতেই পারে, ভেরি সিম্পল, তাই না? আপনি কোয়েশ্চেনটা রেজ করতে পারেন যে আপনি বললেন ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে Tag Question হয় না, বাট এই নাম্বারে বলা আছে হু ফরগেটস this memories, এটা তো ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে। মনে রাখেন ইন্ট্রোগেটিভ সেন্টেন্স দেওয়া আছে, তো এটাকে তো আমরা Tag Question করতে পারি না। কি করতে হবে জানেন? এই ইন্ট্রোগেটিভ বাক্যটাকে আগে মনে মনে অ্যাসার্টিভে পরিবর্তন করতে হবে। কিসে পরিবর্তন করতে হবে? অ্যাসার্টিভ। তো ওই যে অ্যাসার্টিভ সেন্টেন্সে পরিবর্তন করবেন, ওই অ্যাসার্টিভের যে আনসার ওইটাই এখানে লিখে দিতে হবে। তার মানে এটাকে যদি আমরা অ্যাসার্টিভ করি, হু ফরগেটস this memories, কারা আবার এই মানে স্মৃতিগুলো ভুলে যায়, কে আবার এই স্মৃতিগুলো ভুলে যায়, তার মানে কি কেউই ভুলে যায় না, তার মানে nobody forgets this memories. Answer হবে nobody forgets this memories, এটা হচ্ছে অ্যাসার্টিভ। তো এটা Tag Question কি হবে? নোবডি দেওয়া আছে, কাপল ওয়ার্ড দেওয়া আছে, তাহলে এর আনসার হবে হচ্ছে দে, আর নোবডি নো, তার মানে না করেই দেওয়া আছে, আমি কি আর না করতে পারবো না, তার আনসার হবে ডু দেই। এজন্য ই নাম্বারের আনসার হু থাকা সত্ত্বেও আনসার হয়ে গেছে do they. Answer কি হয়ে গেছে? Do they. এখন আপনি এদিকে তাকান, হু ফরগেটস this memories, এর মধ্যে তো কোনো না কথা নাই, ঠিক না? তাহলে মনে মনে ভাববেন ভাইয়া তাহলে তো ডোন্ট দেই হওয়ার কথা, কিন্তু আমি তো এই বাক্যের Tag Question করছি না। হু ফরগেটস this memories, এটা Tag Question হবে না, এইটার যে অ্যাসার্টিভ ফর্মটা ওইটা Tag Question করতে হবে। এটা অ্যাসার্টিভ ফর্ম কি? অ্যাসার্টিভ ফর্ম হচ্ছে nobody forgets the this memories, তার মানে নোবডি মানে নেগেটিভ বাক্য দেওয়া আছে, আমি কেন নেগেটিভ করতে পারবো? অফকোর্স not. এই জন্য আনসার হয়েছে do দেই। আনসার কি হয়ে গেছে? Do দেই। সো কলিজা ভাই বোন, এই ছিল হচ্ছে তেত্রিশের আনসার। আপনারা যদি এরকম আরও মানে সহজ সরল প্রাণবন্তভাবে নিজে নিজে প্রত্যেকটা প্রশ্নের বিশ্লেষণ সহকারে সলিউশন করতে চান, অবশ্যই অবশ্যই বাজারে প্রচলিত যে বইগুলো আছে ওই বইয়ের বাহিরে এসে আপনাকে চিন্তা করতে হবে। তো বাইরে এসে কি চিন্তা করতে পারেন? ডিজিটালাইজড, বাংলাদেশের সম্পূর্ণভাবে বাংলাদেশের প্রথম ডিজিটালাইজড বই, সম্পূর্ণ বই, সেটা হচ্ছে ইজি ইংলিশ গ্রামার, অর্থাৎ টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে, ইজি পাবলিকেশনের পক্ষ থেকে আপনাকে এই বইটা সংগ্রহে রাখতে হবে। এবং সাথে সাথে একজন শিক্ষককে তো বাসায় নিয়েই যাবেন, শিক্ষক টোয়েন্টি ফোর বাই সেভেন আপনার সাথে থাকবে। অর্থাৎ আপনি যতক্ষণ পড়াশোনা করছেন, রাত দুটো পর্যন্ত পড়াশোনা করছেন, হঠাৎ করে কোনো একটা টপিকে আটকে গেছেন, নো প্রবলেম, দুটো পর্যন্তই আমরা যারা মেন্টরস আছি আপনাদের সাথে জেগে আছি। আপনি জাস্ট পাশের দেওয়া কিউআর কোডটা স্ক্যান করবেন, সঙ্গে সঙ্গে আমরা হাজির হয়ে যাব আপনার যে প্রবলেম, ওই প্রবলেমটা ফিক্স আপ করে দেওয়ার জন্য। Hope so. Don't forget to collect our Easy English Grammar book, and if your target is to get hundred out of hundred, this book is for you. Believe me or not, if your target is to get G P A five in English, this book is calling you. So why are you being late? Don't worry, just collect our book and secure your, I mean, the most expected marks. Till then, I mean, see you the next episode. Till then, Allah Hafiz. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.